হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তা এখন আমি যাচ্ছি ঈদের শপিং করতে। আজকে হচ্ছে আমাদের এখানে একুশ রোজা। এতদিন কেন গেলাম না ঈদের জন্য শপিং করতে? আমার আগের অনেক ড্রেস আছে, ওগুলো এখনও ইনটেক, আমি ওপেন করিনি। তাই আপনাদের ভাইয়ার আমি বলেছিলাম যে আমি ঈদের শপিং করব না। তা আপনাদের ভাইয়া বলেছিল যে ঠিক আছে, ওগুলো আছে তাতে কী হয়েছে, এখন আমরা যাই। তাই এখন আমি যাচ্ছি। আর ঈদের ড্রেস পরে যে বাইরে ঘুরবো সে ওয়েদারটা এখন আর নাই। আমাদের এখানে এখনও অনেক ঠান্ডা, দেখা যাবে দু একজনের বাসায় যাওয়া পড়বে ঈদের ড্রেস পরে এই পর্যন্তই। বাংলাদেশে তো এখন অনেক সুন্দর ওয়েদার, আমাদের এখানে কিন্তু সেম না। এখনও আমরা জ্যাকেট পরে, আজকে আমি জ্যাকেট পরে এখন বাইরে বের হয়েছি। লিবান, আমরা কোথায় যাচ্ছি ঈদের শপিং করতে? হ্যাঁ, আমরা এখন ফাহিমকে স্কুল থেকে পিক আপ করব, তারপর যাব ঈদের শপিং করার জন্য। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ফাহিমের স্কুলে চলে এসেছি, ফাহিমকে এখন পিক আপ করব। আর লাবিব স্কুল থেকে আসবে পাঁচটা বাজে, তার আগে আমি বাসায় চলে যাব। তাই লাবিবকে এখন আর পিক আপ করবো না। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ওই যে ফাহিম চলে আসতেছে। এই যে আমি এই স্টোরে যাচ্ছি, লিবাস ফ্যাশন জুয়েলারি।
Twenty dollars nine ninety.
ফাটাফাটি একটা ড্রেস, ফাটাফাটি ফ্যাশন সাইজে আপনার অনেক সুন্দর একটা ড্রেস। তো এটা এইসব সাইজ অ্যাভেলেবল আছে এবং ফ্রক আছে, হুডিস, ফ্রক, লং ফ্রক, কিন্তু অথেন্টিক কাপড় আছে, কটন খুব ভালো। এই ড্রেসটা আমাদের কাছে মিডিয়াম সোল্ড হয়ে গেছে মাত্র, বাট আমাদের কাছে বাকি স্মল এবং লার্জ আছে। আপনাদেরকে অসাধারণ পাকিস্তানি। পারফেক্ট। আপু কেমন আছেন? কিছু লাগলে বললেন। হ্যাঁ,
হুম,
ওয়াও, এগুলো আজকে যারা আইবা আগামীকাল বা আপু এটা হচ্ছে নিশ বক্স, রাখার জায়গা নেই।
ওই যে ওদিকে আরো আছে।
ও এটা এটা বাইং এই কাপড়টা খুবই ভালো, এই ব্র্যান্ডের আরিস, মানে কটন যেগুলো।
ভাইয়া বলছে এগারোটা পর্যন্ত থাকতে, আমি যদি বাঁচে থাকি এগারোটা পর্যন্ত তাহলে থাকবো, না তারপরে।
আমি এখন বাসায় যাচ্ছি। আমার কোনো ড্রেস পছন্দ হয়নি। আগে যে ড্রেস দেখেছিলাম এক বছর আগে, সেম ড্রেসই তারা সেল করতেছে। তো বাসায় যাবো, বাসায় গিয়ে ইফতার বানাবো। আমার সাথেই থাকবেন আপনারা, দেখতে থাকবেন। আজকে ইফতারের জন্য আমি ক্যাবেজ পাকোড়া বানাবো। আর এখানে আমি একটা গাজর অ্যাড করেছি। গাজরটা না দিলে চলতো, তবে গাজরটা দেওয়ার কারণ হচ্ছে পাকোড়াটা দেখতে একটু অরেঞ্জ কালার লাগবে, এই জন্য আমি দিয়েছি। পাকোড়াতে দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি চালের গুঁড়া, আর এই যে বেসন, ধনিয়া পাতা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, এগুলো লাগবে। আর আস্ত মশলাগুলো লাগবে না। তো এখন আমি এক এক করে দিয়ে দিব। মশলা পরে দিব, আগে লবণ দিয়ে ভালো করে দিয়ে ক্যাবেজটা ভালো করে মথে নিব। আপনাদের ভাই আমাকে একটু হেল্প করতেছে, আমার হাতে একটু ব্যথা, আমার হাতে ব্যথার কারণে ওকে দিলাম যে এই কাজটা তুমি করো। কাজটা ভালো করে আপনাদের ভাইয়া মতে নিয়েছে। তো এখন আমি হলুদের গুঁড়া দিচ্ছি half teaspoon, one teaspoon দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। আমি এখানে কোনো কাঁচামরিচ আমি দিচ্ছি না, কারণ হচ্ছে লাভি ফাইম ওরা পাকোড়া খাবে, খাওয়ার সময় ওদের কাঁচামরিচ দেখা যাবে বাইট করলে ওদের প্রবলেম হবে, তো ওদের কারণে আমি দিচ্ছি না। ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম বেসন, ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম চালের গুঁড়া। তো একটা ডিম দিয়ে দিলাম, আর পরে দিব ধনিয়া পাতাটা, এখন অ্যাড করবো না, পরে অ্যাড করবো। এখানে আমি আরও বেসন দিব, আরও দুই টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। আমাদের বাসার সবাই ভেজিটেবল পাকোড়া খেতে অনেক বেশি পছন্দ করে। তা আমি তো কিছুদিন আগে বানিয়েছিলাম ক্যাপসিকাম দিয়ে পাকোড়া বানিয়েছিলাম।
Bubble. I like Amo.
কি হয়েছে Labib? এই যে আম্মু তোমাদের জন্য পাকোড়া বানাতেছে, এই যে ফাহিম ইফতারে পাকোড়া খাবে,
Mommy. Yes?
তুমিও তো খাবা।
Amo.
জি, ওটা এটার সাথে এটা লেগে গেল, ও হাত দিয়ে ঠিক করে নিলাম।
Hello, friends.
আমি তো মনে হচ্ছে পুরোটা লেগে গেছে, এখন হাত দিয়ে ঠিক হাত দেওয়ার পর দেখলাম এটা ইয়ে হয়ে গেল, আবার মুভ হয়ে গেল। ক্যাবেজ পাকোড়া, আর এই যে এটা হচ্ছে মরিচ আর বেগুনি আর ওয়াটারমেলন। তো এখন আমাদের ইফতারের টাইম হয়ে গেছে।
No more fruit.
Labib now,
Thank you.
you welcome.
Amo. Mommy.
G
Work. No. That's not. Amo. What are you doing?
লিবানের একটা ইয়া দিয়ে আসো, বেগুনি।
লিবান, লিবান কি খাও? বেগুনি খাও তুমি? লিবান সারাদিন রোজা ছিল, এখন ইফতার করে আমাদের সাথে, তাই না লিবান? আপনাদের ভাই কত সুন্দরভাবে মুড়ি মেখেছে। তো মুড়ি মাখা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।